একটা ছোট্ট গ্রামে ছিল অনেকগুলো ভেড়া। সারাদিন শুধু ঘাস খায়, ঘুমায় আর ম্যাঁ ম্যাঁ করে। ম্যাঁ ম্যাঁ। আজ তো বেশ রোদ্দুর, একটু ঘুমাই না ভাই? ম্যাঁ ম্যাঁ। ঠিক বলছো, ঘাস খাওয়া বড় কষ্টের কাজ। এই ভেড়াগুলো, ওঠো সবাই, আজ পাহাড়ের ওপরে নিয়ে যাব, ওখানে টাটকা ঘাস আছে। ম্যাঁ ম্যাঁ ম্যাঁ। মানে যাই, চল। ভেড়াগুলো একে অপরের পেছনে হেঁটে যাচ্ছিল, কিন্তু এক ভেড়া হঠাৎ এক খাদের পাশে ঘাস দেখে নিচে নামতে শুরু করল। ও, ওখানে তো অনেক ঘাস, আমি যাচ্ছি। আর বাকিরা অবশ্যই তার পেছনে ঢুকে পড়ল। জু জু জু। পুরো ভেড়ার পালটাই নিচে নামতে লাগল। এই থামো, নিচে ঘাস না, কাদা আছে। ঘেউ ঘেউ ঘেউ, সবাই পিছনে ফিরে যাও। বুলেট কুকুরটা ঘেউ ঘেউ করে সবাইকে নিরাপদে ফিরিয়ে আনল। দেখলে, তোমরা একে অপরের মতো চললে এমনই হবে। একটু নিজের বুদ্ধি খাটাও। ম্যাঁ ম্যাঁ ম্যাঁ। মানে ঠিক বলেছ। পরের দিন ভেড়াগুলো প্রতিজ্ঞা করল, এবার আমরা কারও পেছনে চলব না। কিন্তু এক ভেড়া হঠাৎ রাস্তার পাশে চায়ের দোকান দেখে ঢুকে পড়ল। ওরে, কি সুন্দর গন্ধ, চা খাওয়া যায় নাকি? <laughs> আর বাকিরা অবশ্যই তার পেছনে ঢুকে পড়ল। এই, আজ আমার চা শেষ, কিন্তু তোমাদের জন্য ঘাসের বিক্রি শুরু। <laughs> মে মে মে। তাহলে ঘাসই দাও। এইভাবে ভেড়ার পাল আবারও ভুল করল, কিন্তু এবার হাসতে হাসতে। বুদ্ধিমান কুকুর বুলেটও হেসে।